হ্যালো ফ্রেন্ডস, সম্প্রতি ওয়ার দুই নিয়ে একটি বড় লিক সামনে এসেছে। বলা হচ্ছে এই মুভিতে পাঠান অর্থাৎ শাহরুখ খানের একটি স্পেশাল ক্যামিও দেখা যাবে। এখন পর্যন্ত যে সব ক্যামিও আমরা দেখেছি তা বেশিরভাগই ছিল ফাইট সিনের জন্য, যেমন পাঠানে সালমান খানের এন্ট্রি, আবার টাইগার তিনতে পাঠানের ক্যামিও। কিন্তু ওয়ার দুইতে ব্যাপারটা একটু অন্যরকম হতে চলেছে। এখানে পাঠানের ক্যামিও শুধু মারামারিতেই সীমাবদ্ধ থাকবে না, বরং এখানে এক্সটেন্ডেড ক্যামিও থাকবে প্রায় তিন শূন্য মিনিটের মতো। মানে আমরা আধা ঘণ্টা ধরে পাঠানকে পর্দায় দেখতে পাব, শুধুই ফাইট নয়, বরং কিছু গুরুত্বপূর্ণ গল্প সামনে আসবে তার মাধ্যমে। এই সময় পাঠান অনেক কিছু রিভিল করবে, বিশেষ করে কবীর ও জুনিয়র এন টি আর সম্পর্কিত তথ্য। এখন আসি এন টি আর কে নিয়ে। অনেকে ভেবেছিলেন এন টি আর হয়তো ভিলেন হবে, কিন্তু সেটা একদম ভুল। আমি আগেই বলেছিলাম টিজারে তার ভিলেনের মতো কোনো ভাইব ছিল না। এবং হ্যাঁ, এখানে জুনিয়র এন টি আর একজন স্পাই। স্পাই ইউনিভার্সে তাকে নতুন করে যুক্ত করা হচ্ছে এবং সে ওয়াওয়ের হয়ে কাজ করছে। ওয়াও তাকে পাঠিয়েছে কবিরের পেছনে, কবিরকে জীবিত ধরার মিশনে। এবার প্রশ্ন আসে, ওয়াও কবিরকে ধরতে চাইছে কেন? কারণ বিশ্বের নানা দেশে থাকা ভারতীয় গুপ্তচরদের খুন করা হচ্ছে, আর ওয়াওয়ের রিপোর্ট অনুযায়ী এই হত্যার পিছনে কবিরের হাত আছে। ওয়াও মনে করছে হয়তো কবির বিপথে চলে গেছে, হয়তো সে এখন ভিলেন হয়ে উঠেছে। তাই কবিরের কাছ থেকে সত্যটা জানতেই এন টি আরকে পাঠানো হয়েছে। কিন্তু বারবার কবির ও এন টি আর এর মুখোমুখি হওয়ার পরে এন টি আর বুঝতে শুরু করবে যে কবির যা করছে সেটা অযৌক্তিক নয়। কবিরের কাজের পিছনে এক ধরনের উদ্দেশ্য আছে এবং ঠিক তখনই পাঠানের এন্ট্রি হবে। পাঠান আসবে নিজের এক আলাদা মিশনে, যার ইঙ্গিত আমরা ভবিষ্যতের পাঠান দুই সিনেমায় পাব। পাঠান এন টি আর কে বলবে কবির সঠিক কাজটাই করছে, আর এই কাজে আমাদের তার পাশে দাঁড়ানো দরকার। গি পাঠানই হবে যিনি কবির ও এন টি আর এর মধ্যে সমঝোতা করিয়ে দেবে। আর এই বিমান দৃশ্য যেটা টিজারে দেখানো হয়েছিল, সেখানে পাঠান বিমানের ভেতরে থাকবে এবং সেই বিমানের উপর এন টি আর ও কবির, rittik Roshan একসঙ্গে অ্যাকশন চালাবে। পাঠান তাদের সহযোগিতা করবে। শেষে ক্লাইম্যাক্স ফাইটেও পাঠান থাকবে এবং তারপরে সে আবার নিজের মিশনে চলে যাবে, যেটা পাঠান দুইতে দেখানো হবে। আমার মতে পাঠান দুই দুই শূন্য দুই সাত এর আগে আসার সম্ভাবনা কম, সেটা ভবিষ্যতের ব্যাপার। আর এতগুলো লিক সামনে আসার পর আমি খুব বেশি ভালো স্ক্রিপ্ট উয়ের আশা করছি না। স্টোরিটা মোটামুটি ঠিকঠাক। মেইন ভিলেন কে হবে তা এখনও পরিষ্কার নয়। তবে ভাই, আমি আমার ফ্যান ফিকশনের জন্য একজন ভিলেন তৈরি করে রেখেছি এবং যখন আমার ওয়ার দুই এর ফ্যান ফিকশন রিলিজ হবে তখন আমি আমার মতে এই ইউনিভার্সের কি থ্যান্স কি কে সামনে আনব।
এই মুহূর্তে সেই ফ্যান ফিকশনের লেখা চলছে, আর খুব শিগগিরই তা শেষ হয়ে যাবে। এরপর সেই ভিডিও তোমাদের সামনে আসবে, তাই অপেক্ষা করো সেই ফ্যান ফিকশনের জন্য। আর যদি এই ভিডিও ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক দিয়ে দিও, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতেও ভুলো না। চলো দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত গুড বাই, টেক কেয়ার।